পর দু হাজার আট সালের পর যদি ধরেই বাংলাদেশে আবারও নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে গতকাল রাতে কিছু জায়গায় সহিংসতা এবং আতঙ্ক তৈরি হলেও সকাল থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোভাবে ভোটগ্রহণ চলছে কিছু জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ছাড়া আমার প্রত্যাশা আছে সারাদিন মানুষ সুষ্ঠুভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে আমি এই ঢাকা দশ আসনের ভোটার হিসাবে ভোট দিলাম যেহেতু এবার আরও দুইটি ব্যালট এবং সকালবেলা এখানে ভোটারের পরিমাণটাও একটু কম হলেও খুবই সুষ্ঠু পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং আমি ভোটার হয়েছিলাম ভোটার ছিলাম আগে দুইটা নির্বাচনে কিন্তু ভোট দিতে পারিনি এবারই প্রথম ভোট দিতে পারলাম এবং এটা মনে হয় আমাদের মতো আরও প্রায় চার কোটি তরুণ ভোটারদের জন্য প্রথম ভোট দেওয়ার অভিজ্ঞতা এবং এবারের নির্বাচনে আমরা প্রত্যাশা করি যে এই তরুণ ভোটারদের তারপরে মা বোনদের যারা বিগত সময় দীর্ঘ সময়ে ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছেন তারাই এবারের ভোটের মধ্য দিয়ে কারা নির্বাচিত হবেন সেটা নির্ধারিত করবেন এবং সারা দেশে যেই মানুষ বাদ ভাঙা উল্লাস নিয়ে ভোট দিতে যাচ্ছেন ভোটাধিকার প্রয়োগ করতে চাচ্ছেন সেটা যেন সুষ্ঠুভাবে প্রত্যেকে নিরাপদে ভোট তার যার যার ভোট প্রদান করে নিরাপদে বাড়ি ফিরে যেতে পারে এবং প্রত্যেকটি জায়গায় যেন শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হয় সেজন্য আমরা বারবারই আহ্বান জানিয়ে আসছি আবারও আহ্বান জানাবো আমাদের সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আমরা